আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আপনাদের দোয়ায় আমরা আরও একটি মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে চানাচুর মাখা। দেখতেই পাচ্ছেন রিমির হাতে একটি চানাচুর আছে এবং ও হচ্ছে এটাকে ভর্তা বানাবে, মানে যেটাকে আপনারা চানাচুর মাখা বলতে পারেন। তো চানাচুর মাখার জন্য আমাদের দরকার হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লেবু, টমেটো এবং লবণ। যদি কেউ পিঙ্ক সল্ট খায় তাহলে সে ওইটা ইউজ করতে পারে, বিট লবণ ইউজ করতে পারবে, নর্মাল লবণ ইউজ করতে পারবে, যার যেটা ভালো লাগে সে ওইটা ইউজ করতে পারবে। এখন প্রথমেই হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যে যতটুকু পরিমাণের ঝাল খায় সে অতটুকু পরিমাণের দিয়ে নিবে। তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে নিচ্ছি, দেন টমেটো দেব, দেন হচ্ছে ধনিয়া পাতা দেব। তারপর হচ্ছে আমরা এখানে লবণ দিব। আর এখানে হচ্ছে রিমি যেহেতু ভর্তাটা বানাচ্ছে তাই এত বেশি ভাব নিচ্ছে, মনে হচ্ছে যে ঘরের সব কাজ ও একাই করে বা সব রান্নাবান্না ও পারে, কিন্তু আসলে কিছুই পারে না। সব সময় এরকম ভিডিওর সময় ভান করে, ভাব ধরে যে না জানি কত কিছু পারে, আসলে রিয়েল লাইফে ও কিছুই পারে না। তো এখন হচ্ছে ও সরিষার তেল দিয়ে নিচ্ছে, কারণ এটা হচ্ছে যে কোনো কিছু মাখা বা ভর্তার ক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, সেটা হচ্ছে সরিষার তেল। তো ও হচ্ছে ওটা দিয়ে নিয়েছে, তারপর হচ্ছে ভালো করে মাখিয়েও নিয়েছে। এখন হচ্ছে চানাচুর দেওয়ার পালা। আপনাদের ঘরে যে যে চানাচুর আছে সেটা ইউজ করতে পারেন, কেউ রুচি বা কেউ এরকম প্যাকেট ইউজ করতে পারেন। আমাদের ঘরে এটাই থাকে, কারণ আমরা এটাই হচ্ছে বেশি খাই। তো ও হচ্ছে এই চানাচুরটা হচ্ছে দিয়ে নিচ্ছে এখন পরিমাণ মতো যতটুকু খাবেন। অ্যাকচুয়ালি চানাচুর মাখা তো সবাই করতে পারে, বাট এটা হচ্ছে একটু ডিফারেন্টভাবে যদি করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনি লেবুর রসটা অ্যাড করতে পারেন, তাহলে এটার টেস্ট আরও বেশি বেড়ে যায়। তো এখানে হচ্ছে ও চানাচুরগুলো মাখাচ্ছে, ভালো মতো মাখাতে হবে। দেন হচ্ছে ও এখানে লেবুর রস অ্যাড করবে। এখন এত কথা বলছে, মনে হচ্ছে যে ও অনেক বেশি কাজ করে বা অনেক বেশি রান্নাবান্না পারে, আসলে কিছুই পারে না। ও জাস্ট ওকে যেমন দেখছেন ভিডিওর জন্যই ও হচ্ছে এরকম ভান করে, এছাড়া ও একদমই কাজ করে না ঘরের। এখন হচ্ছে ও নিজেই খাচ্ছে, রিভিউ দিচ্ছে কেমন হয়েছে। ও আসলেই অনেক ভালো হয়েছিল, আমিও খেয়েছি, অনেক ভালো হয়েছে। তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসে আমরা এগিয়ে যাব এবং আমাদের দুই বোনের জন্য অনেক বেশি দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল। Thank you, সবাই ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।